Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। চাকরির প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। কৃষি ভবন দপ্তরের পক্ষ থেকে নতুন শূন্যপদে কর্মী নিয়োগের জন্যই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকেই চাকরির জন্যই আবেদন জানাতে পারবেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই। এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Ministry of Agriculture and Farmers Welfare, Department of Agriculture and Farmers Welfare, Mechanisms and Technology Administration সিলেকশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। কৃষি ভবন, নিউ দিল্লি 110001। এখানে নোটিশটি প্রকাশিত করা হয়েছে 1 এপ্রিল 2024, এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে। Qualifications of post: General Central Service Group B, gazetted and not ministerial. Pay level রয়েছে লেভেল 7 অনুযায়ী 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এজ লিমিট রয়েছে 56 বছরের মধ্য বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে degree in agriculture engineer or mechanical engineering or of a recognized university. Agriculture engineer or mechanical ইঞ্জিনিয়ারিংয়ের ওপর ডিগ্রি থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে, এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন, অথবা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Ministry of Agriculture and Farmers Welfare, Department of Agriculture and Farmers Welfare, Krishi Bhavan, Doctor Rajendra Prasad Road, New Delhi 110001, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। 6 মে 2024 তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েই তারপর কিন্তু আপনারা এখানে আবেদন করবেন।